Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে হচ্ছে দুপুর 1:30। তো আমি একদম রেডি, আর ওদিকে বাবা মা সোনুও রেডি। তো এখন আমরা বাড়ি থেকে বেরোবো। আমরা এখন যাচ্ছি হচ্ছে নবদ্বীপ, মানে আমার মায়ের যে গোসাই ছিল, মানে আমার দাদু, মানে গোসাই দাদু, তো সে তো এখন নেই, তো তার হচ্ছে বছর কি হবে সোমবারে। তো মেন উদ্দেশ্য ওই জন্য যাওয়া। তাছাড়াও আমি কখনো মায়াপুর বলো আর সব জায়গাতে ঘুরিনি, তো এর জন্য আজকে যাওয়া হচ্ছে। তো কথা ছিল আমাদের যে গাড়ি, সেই গাড়িতে করে যাওয়া হবে, কিন্তু সেই গাড়ির এখন নাম্বার আসেনি বলে যাওয়া হচ্ছে না। এখন যাওয়া হবে হচ্ছে বাসে করে। প্রথমে মানে প্ল্যান হয়েছিল ট্রেন, তারপরে হলো বাস। তো চলো বেশি কথা বলছি না, এখন একদম বেরিয়ে পড়ি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে রাস্তাতে। চলো এখন আমাদের টাটা। মানে নবদ্বীপের উদ্দেশ্যে আমরা এখন রওনা দিচ্ছি, দেখা যাক কোথায় যাই।
বসি হরান হয়েছি, গাড়ির কথা শুনে হরান হয়ে গেছি আমি।
আমি, মা আর বাবা আর সোনু আছে।
গাড়িতে বমি ওই কথা শুনে মাথা ঘুরতেছে।
এই দাঁড়া দাঁড়া। তো দেখো আমাদেরকে এখন গাড়ি করে নিয়ে জংশনেতে আগিয়ে দিতে যাবে, মানে বাস স্ট্যান্ডে। তারপরে এখানে এসে টিকিট কাটা হয়ে গেছে। আর দেখো এই পোস্টারগুলোতে মানে এত সুন্দর লাগছিল বাসগুলো। ভেবেছিলাম এই বাসগুলোতে যাব, কিন্তু পরে জানলাম যে এই বাসের টিকিট কাটা হয়নি, আমরা যাব অন্য বাসে। মানে আমরা ভেবেছিলাম শ্যামলী বাসে যাব, কিন্তু শ্যামলী বাস নবদ্বীপ যায় না। তো আমরা এসেছি হচ্ছে অন্য বাসে, ওটার নাম। তো দেখো আমরা এখন বসে পড়েছি বাসে। আমরা ভেবেছিলাম যাবো হচ্ছে শ্যামলীতে, এত সুন্দর একটা বাস শ্যামলী, এর আগের বার চড়েছিলাম, কিন্তু এখন আমাদেরকে বসিয়ে দিয়েছে মা ভাগ্যবতীতে। আর
তো মা ভাগ্যবতী তো ভালো, ভগবানের জায়গায় যেতেছি, ভগবানের
বাসটা হচ্ছে কি বলবো, এত ছোট্ট আর জায়গা খুবই কম, ঠিকই আছে। আর সব থেকে খারাপ যেটা, সেটা আমরা একদম উপরে, আমাদের শুয়ে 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 যাবো, কিন্তু উপরে যেতে হবে। আর শ্যামলীটা কি বলতো, শুবার জায়গাটা নিচেও আছে উপরেও আছে, মানে অনেক রকম সিস্টেম ওখানে খুব ভালো। আর এটা একটু মানে কিরকম টাইপের চলবে, জায়গা পাচ্ছি এই কত, ট্রেনের থেকে তো ভালো, ট্রেনের মধ্যে মাল সাজানোর মতো করে যেতে হতো, এখানে আরামে যাওয়া যাবে। আর এই যে সোনু, সোনুর বলে গরম ধরছে পুরা, ওর সেই গরম লাগছে, এই জন্য সোয়েটার খুলে ফেলছে। আর কখন যে ছাড়বে, কথা তো 5টার দিকে ছাড়ার, এখন দেখা যাক কখন ছাড়ে। আর সব থেকে হাস্যকর যেটা, আমরা বাড়ি থেকে বেরিয়েছি কটার সময়, 1টার সময় না, বাড়ি থেকে বেরিয়েছি 1টার সময়, আর গাড়ি ছাড়বে 5টার সময়, পরেও ছাড়তে পারে। আর আমরা হলো এখানে একটা হচ্ছে বসেছিলাম 1টা থেকে 4টা পর্যন্ত। আর এই মাত্র আমরা এখানে আসলাম।
এসিও নাই,
এসি নাই, শীতের দিন তো, এসি দিয়ে কি করবা তুমি? যাই হোক, এবার কলকাতা মানে ওই সাইডে যাওয়ার জন্য শ্যামলী সব থেকে ভালো। আমরা ওই টাইমে যাওয়ার সময় গিয়েছিলাম ভলভো, ওটাও ভালো, কিন্তু শ্যামলীটা সব থেকে ভালো। এটা আছে ট্রেনের থেকে ভালো আর কি। তো চলো, কখন যে ছাড়ে এই গাড়িটা কে জানে। আমরা এখানে খাওয়া দাওয়া করলাম। আর একটা জানো কি হয়েছে, আমার জুতো না ভিজা ছিল, এখান থেকে জুতো কিনলাম, এখন পরে দেখি জুতো আমার সাইজের না, আমার থেকে বড় হয়ে গেছে। কি হাঁটতে অসুবিধা হচ্ছে। কোথাও গেলে জুতা যদি ঠিক না থাকে তাহলে সব থেকে বেশি বিরক্তিকর লাগে, আর আমার এখন হয়েছে ওইটা, জুতা ঠিক নেই। দেখা যাক কখন ছাড়ে গাড়িটা। দেখো এখন 5টা বাজে আর এইমাত্র গাড়িটা ছাড়লো। দেখা যাক আমরা নবদ্বীপে কালকে কখন পৌঁছাই। এই দেখো আমার উল্টো সাইডে মা আর সোনু, আর মা একটু বাসে অসুবিধা হয়, এর জন্য আমি উল্টো সাইডে পড়ছি, মাকে ঠিক দিকে দেওয়া হয়েছে। এই যে, আর বাবা আছে ওই যে নিচে। সোনু, বিস্কুটটা খাওয়া শেষ করে ঘুমাবা, ঠিক আছে? দুপুরে ঘুমানো হয়নি, এখন ঘুমাবা তাড়াতাড়ি করে। সোনু উপর থেকে মানে দেখতে দেখতে বলে কি, মা দেখো দেখো নিচে মানুষ, আমরা উপরে। তুমি উপরে, তুমি উপরে। সারা রাত গাড়িতে ছিল না, এর জন্য যেই গাড়ি থেকে নামছে একদম হাঁটতে শুরু করে দিয়েছে সোনু আর মা। তো এখন আমরা বাস স্ট্যান্ডে বসে আছি। তো দেখো এখন বাজে হচ্ছে সকাল 5টা, আমরা এখন বাস স্ট্যান্ড।
ওই যা যা মোটামুটি লাগা দেখি।
তো দেখো এখন আমরা হচ্ছে ওই গোসাই দাদুর বাড়িতে আছি। বাবা মা বাইরে যাচ্ছে একটু হাঁটতে। আর এখন বাজে সকাল 5টা 48। গাড়িতে ঘুমাচ্ছিলে তুমি? আমরা ঘুমিয়ে ঘুমিয়ে আসছি। হ্যাঁ, পরে আবার দেখা হচ্ছে আমরা যখন গঙ্গাতে স্নান করতে যাবো তখন। হনুমান, এই হাত দেখাস না, হাত দেখ।
মোবাইল কেন নাই কিন্তু।
এই দেখো হনুমান কি খাচ্ছে। চলো। এখন বাজে হচ্ছে 7টা 12, আর মা যাচ্ছে গঙ্গা স্নান করতে। এই যে ব্যাগ, ব্যাগের মধ্যে মা জামা কাপড় আছে, আমি পরে স্নান করবো, এত সকাল সকাল করবো না, কুয়াশা। তো হনুমান খাচ্ছে। দেখো আমরা গঙ্গায় চলে আসছি, কিন্তু কিছু বোঝা যাচ্ছে না, কুয়াশা আর গঙ্গার জল একই,
অত ঠান্ডা না তো, ঠান্ডা তো হবেই।
কিছু বোঝা যাচ্ছে না, এত কুয়াশা এদিকে।
সাবস্ক্রাইব করতেছে।
এই যাবি না কিন্তু শোনো ওইদিকে।
স্যার কই করতেছে? ও দাদু, স্যার কখন করবে?
সোনু যে এত কথা বলে না, মাথা শেষ করে দিলে একবারে। আমি পরেই স্নান করবো।
গামছা করে অনেকে।
এই দেখো আসছি, মাথা ভিজে গেছে কুয়াশায়। শুধু মুখ টুক ধুয়ে চা খেয়েছি, পরে স্নান করবো আমি। দেখো এখন বাজে হচ্ছে সকাল 9টা, আর আমাদের সবার স্নান হয়ে গেছে, রান্না বান্না করছে, খাওয়া দাওয়া করে আমরা ঘুরতে যাব। আর কালকে হচ্ছে গোসাই দাদুর কাজ হবে, তো সেখানে কাজ চলছে। তো চলো আজকের মতো এই ব্লগটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে আবার নতুন ব্লগে যখন আমরা ঘুরতে যাব। এখন তো টাটা। আর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।